পিঠের নিচে দিতে যাব তখনই আমি দেখতে পাই বইটি অর্থাৎ বইটা এতক্ষণ আমার বালিশের নিচেই ছিল অথচ আমরা এটিকে ঢাকায় ফেলে এসেছিলাম বইটি দেখে রুমের বাকি সদস্যরাও ভয় পেয়ে যাই হামিদ কর্কশ্বর বলে আমি এটা আগেই সন্দেহ করেছিলাম এমন কিছু হতোই গতকাল রাতেও আমার সাথে ঘটেছে হামিদের প্রশ্নে আমি বলে উঠি কি হয়েছিল গতকাল রাতে এরপর হামিদের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাটি শেয়ার করে হামিদের সাথে কি হয়েছিল তা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে এই গল্প শেষ হওয়া পর্যন্ত এই গল্প শেষ হবার পর আমি আরো একটি গল্প আনবো যে গল্পটির নাম দেওয়া হয়েছে কালো জাদু এই কালো জাদু গল্পে হামিদ নিঃস্বার্থ ভাবে সাহায্য করতে গিয়ে কতটা ভয়ের সম্মুখীন হয়েছিল এবং নিপার সাথে আসলে কি হয়েছিল তা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে তো যারা হামিদ এবং নিবাস সম্পর্কে জানতে চান তারা কমেন্টে কালো জাদু গল্প চাই লিখে কমেন্ট করুন আমি কালো জাদু গল্প তখনই আনবো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন তো যারা হামিদ ভাইয়ের ব্যাপারে জানতে আগ্রহী এবং নিপার ব্যাপারে জানতে আগ্রহী তারা কমেন্ট করুন হামিদের মুখে শুরু থেকে শেষ অব্দি শুনে আমার গা শিউরে ওঠে শুধু আমার সাথেই এমনটি ঘটেনি হামিদের সাথেও ঘটেছে যাই হোক আপাতত আমরা এটি থেকে বাঁচার উপায় খুঁজে যাচ্ছিলাম বিয়ের অনুষ্ঠান শেষ করে আমরা চলে যাই গ্রামে ব্যাগে ছিল সেই বইটি যেহেতু ওটা পিছু নিয়েছিল এদিকে জানতে চাই আমার মনে আছে শুরুতে রায়হান বলেছিল কাজ শেষে তার বই তাকে ফেরত দিতে এবার গ্রামে গিয়ে রায়হানের থেকে একটা উপায় নেওয়া লাগবে তবে বইকে পিছু ছড়ানোর পর রায়হানকে উত্তম মাধ্যম দিবই দিব গ্রামে এসে হামিদ তার বাড়ির দিকে রওনা করে আমি যাই আমার বাড়ির দিকে রাতে এ দেখা হবে বলে দুইজন দুই দিকে যাই আমি বাড়ির সামনে আসতেই আমার বাবাকে দেখতে পাই কাঁধে একটা কোদা আর ঝুড়ি নিয়ে মাঠে যাচ্ছিলেন আমাকে দেখে উনি কিছুক্ষণ তাকিয়ে রইলেন হয়তো চেনা মুখে অচেনা ছাপ দেখতে পাচ্ছেন মাত্র দুই মাসের ব্যবধানে আমি এতই রোগা হয়ে গেছি যে আমার বাবা আমাকে হয়তো চিনতে পারছিলেন না তবে পিতা তো কয়েক মুহূর্ত তাকিয়ে থাকার পর এগিয়ে এসে বলে রাফি আমার চোখ বেয়ে পানি ঝোড়টা থাকে নিমেষেই বাবার চোখেও পানি দেখতে পেয়েছি বাবা কোদা আর ঝুড়ি মাটিতে ফেলে দিয়ে আমার কাছে আসে আমার গালে মুখে হাতিয়ে জিজ্ঞেস করে তোর এই হাত হলো কিভাবে বাবা খাওয়া দাওয়া করিসনি আমি কান্না করতে করতে বাবাকে জড়িয়ে ধরি বাবার মনে হয়তো তখন নানান প্রশ্ন উঁকে দিচ্ছিল বাবাকে জড়িয়ে ধরে শান্ত করার পর আমি ঘরের দিকে নিয়ে আসি এদিকে আমার মা ঘর থেকে বেরিয়ে আসলেন উনি আমাকে দেখে চিনতে পারছিলেন না প্রথমে ধব সাদা চামড়া আমার কালো হয়ে গেছে চোখ ভিতরে গিয়ে গাল ভেঙেছে অনেক যে কেউ শখ হয়ে যাবে আমি আগেই নিশ্চিত ছিলাম তবে মা আমাকে কিছুক্ষণ দেখার পর যখন চিনতে পারে তখন তিনি হাওয়া করে কাঁদতে লাগলেন সব শান্ত হবার পর মা বাবা দুজনেই আমাকে ঘরে নিয়ে বসাই আমি বাবাকে বলি কলেজে একটা ছেলের সাথে আমার ঝামেলা হয় পরে সে করতে আমাকে কালো জাদু করে তখন থেকে আমি অসুস্থ হয়ে থাকি আর এই বই আমার বইটা দেখাই বাবা বইটা হাতে নিয়ে বলে এইটার সাথে সাথে আসে আমি কর্কশ্বরে বললাম হ্যাঁ বাবা কিভাবে চলে আসে আমিও না। আমার কথা শেষ না হতেই আমার মা বলে কিন্তু এইটা তো আমি আগেও দেখেছিলাম কোথাও কোথায় যেন দেখেছিলাম মায়ের কথা শুনে আমার গলা শুকিয়ে যায় আমার মনেও ছিল না ঢাকা যাবার সময় মা এই বই নিজের হাতেই আলমারিতে রেখেছিলেন ধরা খাবার আগেই আমি জানাই তোমার মনে নেই ঢাকা যাবার আগে এই বই আমার সাথে গ্রামে এসেছিল তুমি এটি আলমারিতে রেখে দিয়েছিলে আমি ভেবেছি একাই নষ্ট করতে পারবো এসব কিন্তু দিন দিন এই বই আমাকে যন্ত্রণা দিচ্ছিল বেশি তাই আপনাদের কাছে চলে এসেছি আমাকে বাঁচান বাবা আমার বাবা আমার পুরো কথা শুনে জানান আমাদের এলাকায় রহিম কবিরাজের সাথে দেখা করব। উনি কিছু একটা করতে পারবে তুই আগে কিছু খেয়ে নে বাবা আহ আমার ছেলেটা শুকিয়ে গেছে বাবা আমাকে হাত মুখ ধোয়ার জন্য বলে আমি হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নেই দুপুরবেলা বাবা আমাকে নিয়ে রওনা করে রহিম কবিরাজের বাড়ি ছোট ভাইয়ের বাইক চালিয়ে আমরা কবিরাজের বাড়ি যাই আমার হাতে এসে বই কবিরাজ ওঠানে কদো লতা পরিষ্কার করছিলেন রাস্তা থেকে কবিরাজকে স্পষ্ট দেখা যাচ্ছিল আমরা ওনার বাড়িতে পা রাখতেই কবিরাজ আচমকা মাথা ঘুরিয়ে আমাদের দিকে তাকান আমাকে আর বাবাকে দেখে কবিরাজ নিজেই দৌড়ে এসে বলেন আরে রাফি তুই এইটুকু বলে কবিরাজ আরো কিছু বলতো কিন্তু বাবার দিকে তাকিয়ে আর বলেনি কবিরাজ কথা ঘুরিয়ে আবার বলে এদিকে আয় আমার সাথে এ বলে কবিরাজ আমার হাত ধরে ওনার ঘরে নিয়ে যায়। বাবাকে দাঁড়াতে বলে কবিরাজ ঘরের দরজা বন্ধ করে ঘরে নিয়ে গিয়ে কবিরাজ আমাকে বলে কেন শুধু শুধু এসব করতে গিয়েছিলি ওই রায়হানকে আমি আমার বাড়ি থেকে তাড়িয়েছি এক বছর আর আমি কবিরাজ শিখতে এসে সেই সুযোগে কালো জাদু করতো বংশের শত্রুতা মিটাতে আমাকে বলেছিল কালো জাদু করতে আমি করিনি কিন্তু বুঝিনি রায়হান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কালো জাদুর বই সংগ্রহ করে নিবে নিবার মা বাবার সাথে আবার কথা হয়েছে নিবাকে ব্ল্যাক ম্যাজিক যে তুই করেছিস সেটাও আমি জানি আর কার কার প্রাণ সংশয় করেছিস তাও জানি কিন্তু তুই এইটা জানিস না রায়হান তোর জীবন উৎসর্গ করে তোকে মালিক বানিয়েছে মানে রায়হান তার শত্রুতা মিটিয়ে বইটা তোর ঘাড়ে তুলেছে তোর জীবন উৎসর্গ করেই যাতে তুই মরে চাস। আর রায়হানের নাম না আসে কবিরাজের মুখে পুরো কথা শুনে আমার মাথায় বাজ ভেঙে পড়ে রায়হান ইচ্ছা করে আমাকে ফাঁসিয়েছিল আমি রাগে বসা থেকে উঠে বলি আমি মরার আগে রায়হানকে খুন করব আমার কথা শুনে কবিরাজ জানাই লাভ নেই রায়হান এলাকা ছেড়েছে দুই মাস আগেই ওর তো বাপ মানেই তুই জানিস সব চাচারা কতটা অন্যায় করেছে তাদের সাথে জায়গা জমির লোভে রায়হানের মা বাবাকে বান মেরেছিল যার কারণে রায়হান ছোটবেলাতেই এই মা বাবা হারাই ভুল বুঝতে পারে ওরা রায়হানকে লালন পালন করে সেই রায়হান চাচাদের কালো জাদু করে প্রতিশোধ নিল কেউ না জানলেও আমি সব জানি কিন্তু রায়হানকে কবিরাজি আমি শিখিয়েছিলাম আমার উপরে বিপদ আসতো যদি সতটা বলতাম তা এই সবটা গোপন রাখতে বাধ্য চলে আসি বাড়িতে আমার মাথা ঘুর ঘুর করছে বাবা বহুবার জিজ্ঞেস করেছে রে কবিরাজ কি বললো বাবাকে ছয় নয় বুঝিয়ে আমি সবটা এড়িয়ে যাই বাড়ি আসতে আসতে হয়ে যায় সন্ধ্যা আমি ধরে নিয়েছি আমার মৃত্যু অনিবার্য শয়তান আমার ইচ্ছা পূরণ করে আমার জীবন কেড়ে নিচ্ছিল আর আমি মাঝখানে কতগুলো পাপ করে ফেললাম এই শয়তান আসলে ধোকাবাজ তাদের ধোকার কাছে মানুষ হার মানতে বাধ্য ঘরে ঢুকতে ঢুকতে আমার মাথা ঝিনঝিন শুরু করে পকেট থেকে ফোন বের করার পর দেখি একনাশে সে হিন্দু কবিরাজের কল রিসিভ করার আগেই মাথা ঝিনঝিন করায় আমি জ্ঞান হারাই চোখ মেলে দেখি আমি হাসপাতালে মা বাবা হামিদ আর নিপা আমার পাশে দাঁড়িয়ে নিপাকে অনেকদিন পর দেখে আমার ভেতরটা মোচড় দিয়ে ওঠে নিপাকে আমি বলি তোমাকে না বলেছিলাম সুস্থ না হওয়ার আগে এসো না আমার কথায় হামিদ বলে নিপাকে আমি কল করেছি আমি আর কিছুই বলিনি নিপার চেহারায় তাকিয়েছিলাম শুধু সে আমার চেয়ে চারগুণ বেশি অসুস্থ নিপার রাফির মধ্যকার কথা কালো জাদু গল্পে বলা হবে এই কালো জাদু গল্পে নিপার সাথে কি হয়েছিল এবং হামিদের সাথে কি হয়েছিল তা সব সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে যারা নিপার সাথে কি হয়েছিল এবং হামিদের সাথে কি হয়েছিল তা জানতে চান তারা কমেন্টে কালো জাদু চাই লিখে কমেন্ট করুন আপনারা চাইলেই আমি কালো জাদু গল্পটি আনবো করি সকলে তো প্রিয় ভালোবাসার মানুষেরা গল্প দিতে একটু দেরি হয়ে গেল তার জন্য আমি আন্তরিক ভাবে খুবই দুঃখিত তো আপনারা এতক্ষণ শুনছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি কালো যাদের অভিশাপ্ত বই গল্পের সাতেরো নম্বর পর্ব তো গল্পটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানান যদি এই পর্বে লাইক কমেন্টের পাশাপাশি এক হাজার কপিলিং করে দিতে পারেন তাহলে পরবর্তী পর্ব আজকে আপলোড করবো তপ্রিয় ভালোবাসার মানুষেরা আজকের মতো এ পর্যন্তই দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে তো ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ গাইস